মানে হিতি কে গা?
হাসিনারে।
কতুন আনবো?
ইন্ডিয়াতুন। আইজো হ্যাতে আইবো।
হ্যাঁ?
হ্যাতে আনতে আইবো।
হ্যাতে আনতে আইবো? কি কন?
আমি বললাম আনতে আইবো।
ইন্ডিয়া দিবনি?
ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাবু দিতে হইব।
কারণ দেখেন, তিনবারের প্রধানমন্ত্রীরে ঘর থেকে যদি বাইর কইরা দিতে পারে, আমি আপনি কে কন? কেউ না। কিন্তু এরা কারা মধ্যে? হ্যাঁ? হ্যাঁ, মিন্টু, মিন্টু। এক বছর পর মিন্টুর সাথে দেখা। ওই যে মিন্টু। মিন্টু। ইয়ানে কত টিয়ার বীজ হালাইছেন?
এখানে বীজ হালাইছি আপনার আলের খরচ টরচ সহ আমার 13,000 টাকা শেষ।
হ্যাঁ?
13,000 টাকা শেষ।
13,000?
ওই মানুষ দি করাইছি তো, নিজে করলে না।
ও, আপনি নিজে করেন নয়তো। কয়দিন লাগিছে?
জমি সিলাইছি, ইয়া করছি, সব মিলে আল দিছে, আল দিছে তিন চাষ।
তিন চাষ?
না দিলে আপনি হ্যাঁ কইবে না তো। গেলে তিন চাষ দিই সব কিছু কমপ্লিট করে দিয়েছিলাম।
এখন এই যে বর্তমান দেশের কি অবস্থা, কি মনে করেন?
না, আমি মনে করি অনেক এতে থাকুক।
হ্যাঁ?
এতেই থাকুক।
হেতে থাকুক।
বিএনপিও দরকার না, আওয়ামী লীগও দরকার না, জাতীয় পার্টিও, কেউ কারোর দরকার নাই।
বিএনপিরও দরকার নাই, আওয়ামী লীগেরও দরকার নাই।
না, কারোর দরকার নাই।
জাতীয় পার্টিও দরকার নাই।
কেউ দরকার নাই। এতুকুন টিয়া দেন আছে একটা লোকের মাথার মধ্যে কতকুন টিয়া?
আচ্ছা।
আমরা দেন একটা লোকের চিন্তা করে হাতে খাইলা খোলাত যায় বইছে, খোলাত কিছু নেই। আর খাওয়াইবে কোথায়, আমরা খাওয়াইবে কোথায়? ইয়েলে বললাম না, ঠিকই আছে, আমি মনে করি হাতেই ঠিক আছে।
দেশে তো কিছুই আসিল না, কতুন খাওয়াইব?
তারা যা নিছে বিদেশে বাড়ি গাড়ি করে সব শেষ করে দিছে।
ব্যাগ চলি গেছে কেন?
এখন তো উগ্র নাই পেলে সব হলো।
তো দেশের ভবিষ্যৎ কি মনে করতেছেন?
আমি মনে করি এখন বিএনপি নাই, উনি থাকুক আপাতত।
আপাতত।
মানে এদের আনন্দ পর্যন্ত।
কতদিন থাকুক?
থাকুক না, আমি মনে করি 2-3 বছর থাকুক না, এদের আনন্দ পর্যন্ত।
2-3 বছর। হিতিরে আনন মানে হিতি কে গা?
হাসিনারে।
কতুন আনবো?
ইন্ডিয়াতুন। আইজো হ্যাতে আইবো।
হ্যাঁ?
হ্যাতে আনতে আইবো।
হ্যাতে আনতে আসবো? কি কন
আমি বললাম আনতে আইব।
ইন্ডিয়া দিবনি?
ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাবু দিতে হইব।
হ্যাঁ,
ইন্ডিয়ার বাবু দিতে হইব।
কেমনে এই কথাটা কি যুক্তির মধ্যে কইলেন?
আমি বলছি কেমনে, উনি যদি ইন্ডিয়ার হেজ দিত না, ইয়ান দিত না, ইয়ান দিত না, বেগিন বন্ধ করছে, যা দিস না, তখন সব কিছু দেশে আইয়েন না অন্য রাষ্ট্রের থেকে সব কিছু চলে আইতেছে, তুই আর দেশে হ্যাঁ অভাব থাকবে কিনলেই দেশে সব খালি।
আচ্ছা, সব কিছু তো আসতেছে। আচ্ছা আচ্ছা, মানে 2-3 বছর পর নির্বাচন দেখ, এটা চান?
আমিও চাই এটা।
আপনি কি একা চান না আপনার ভাই ব্রাদার ব্যাকের লগে আলাপ করছেন?
না না না, আমি আমাদের কারো লোক না, আমরা যেখানে থাকি এখানে সবাই এই কথা বলতেছি।
আপনি কোথায় থাকেন?
আবুল খাইরে, আবুল খাইর গ্রুপে।
হ্যাঁ, আবুল খায়ের গ্রুপে আপনি আছেন? ও এই সমুনি নি কনাই চট্টগ্রামে।
না না না, চট্টগ্রাম।
ইয়ানো যারা আপনার ভাই ব্রাদার আছে, আপনার সহকর্মী, কি বলে?
হ্যাঁ, বন্ধু বান্ধব সবাই আমরা এই কথা বলি। এ সবাই কন থাকুক, উনি আপাতত থাকি দেশটা কন্ট্রোলে লই আইক।
ডাক্তার ইউনূস স্যার থাকুক। আচ্ছা আচ্ছা।
কিলে উনি থাকলে দেশটা কোনসু কন্ট্রোলে আনতে পারবো না, কোনো লোক হাইতো না।
তো হেমিয়ার যে সুদখোর কয়, এটা কি?
এত তো হইলো আপনি, তাহলে আমি যদি আপনার বোনে জামাই আপনার যদি কই এ মিয়া আড়ে আড়ে রুচামি করে, এটা তো হইলো বেআইনি কথা।
আচ্ছা আচ্ছা, মানে এটা কলঙ্ক দিয়ে দেওয়া।
এর মানে একজনের নামে কলম করে উঠে দেন, কিন্তু কলম করে উঠে দিলে দেন কত খারাপ, ইয়ে না চিন্তা করেন না।
ও, এটাও তো কথা। এই যে আপনি আসিফ নজরুল স্যারের চিনেননি? আইনমন্ত্রী, আঙ্গ বর্তমান উপদেষ্টা,
এমনি খবরে দেখি কিন্তু কি কারা
খবরে দেখেন, মানে ইউনূস স্যার ছাড়া কারো চিনেন না।
না, অন্তত নতুন নতুন দিছে
আচ্ছা, নতুন নতুন দিছে। আর এ হোলাহান যে দিল যে উপদেষ্টা তিনজন, কি মনে করেন?
খোলা বানানোটা মনে মনে আমি মনে করি যদি সুন্দর মতো হারে না হইলে অন্য চেষ্টা করবে, কিন্তু ফোলারও তো অন্ত মনে মনে লাইনে আছে।
লাইনে আছে। আচ্ছা,
কথা বাতি যেভাবে বলতিছে
5 তারিখে কনায় আছিলেন? এই আগস্টের 5 তারিখে যেদিন হাসিনা চলে গেল,
সেদিন আমি সেদিন খুশি আছিলাম।
কুষ্টিয়ায়? ও আচ্ছা আচ্ছা। তো ইয়ানো কোনো হিন্দু বাড়ি টাড়ি ফোড়া টোড়া দেখছেন নি?
না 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 না, ইয়ান ভুল একবার আমি কোনো জায়গা বাংলাদেশ এ আমি যে নিয়ন্ত্রণ আইছি কুশিয়ার থেকে আবার রম্বর আইছি, রম্বর আবার চিটাগাং আইছি, কোনো জায়গা হিন্দু বাইকের কোনো গায়ে হাত দেন না।
দেয় নয় কোথাও, আপনার নিজের চোখে তো দেখেন নয়।
এটা আমার নিচ্ছ কেন? আমরা তো হিন্দুগুলোকে না থাকলেও আমার তো লাগে 1000 উঁচে আছে আমার লগে হিন্দুর লগে, হিন্দুর মানুষের লগে চলে এটা।
আচ্ছা,
সবাই কয় না ভাই এটা ভুল, এটা ভিডিও করে করে ছাড় দিয়ে একটা আঙ্গুল দেশে মানে একটা বেজার লাগাই দি পেলাই বই রয়েছে ইন্ডিয়ার লগে।
ও আপনি দেখছেন নি ওই যে ইন্ডিয়ার তো টেলিভিশনে কয় দে
হ্যাঁ হ্যাঁ, তারা এইভাবে খারাপ কথা কই দিছে, অনেক হাতারে তো বদনামি করে হাতাকো কোন এইগুলো মানে বেজার লাগাই দেন, আঙ্গুল দেশে বেজার লাগাই দিলে মানে জানিয়ে করতে পারে।
ওই মলম বেচে যে হাতে ছিলেন নি?
এতে তো মনের মতো না,
চিনেননি?
এতে তো খারাপ করে, এই যাইবে তো খারাপ করতেছে।
এই জারুগা কেন?
এতে যাইবে তো খারাপ হইছে, মাতারি। যদি বাংলাদেশ একদিন হিন্দুরে হিড়ি মারিয়ে রেখে এতে।
এটা একটা বাক্কা কথা কইছেন। বাংলাদেশে থাকলে এত হিন্দুরাই হিডাইতো।
এতে হিন্দুরে মারিয়ে রেখে তো।
এটা একটা বাক্কা কথা কইছেন।
এতে থাকলে হিন্দুরে মারতো, আমরা মুসলমান মারতো না। ভারতে যাইবো, হিন্দুরে, ভারত, বাংলাদেশে হিন্দুরে আছে, হিন্দুরে মারিয়ে রেখে এতে।
হ্যাঁ।
মিথ্যা কথার লাই।
আসলে অনেক মিথ্যা কথা কয়।
তো এতে মিথ্যা কথা না, তো হিন্দুরা তো অনেক দিন একজন কইলো, ভাই, যদি এত বাংলাদেশে থাকতো, তাহলে আমি হিড়ি মারিয়ে দিতাম। আইগো আমগো জাতি ভাই, কই ধর, জাতি ভাই। অন্যায় করবে একজনের, আঙ্গো দেশের লোক, আঙ্গো দেশের লোক, ইন্ডিয়ার লোক লাগাই দিব। আমরা বই থামুনি।
আপনার মোদিরে কেমন মনে হয়? মোদির।
মোদির হিগেরে আইগে গেল কাবের, কাবের গেছে। যেটা এমনি কাবের, আরো কাবের।
আচ্ছা, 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 আচ্ছা। বুঝতে পারছি। <laughs> যাই।
ধান কিরম খানা খাইছে ওই কোনা দিয়ে দেখছেন?
আপনি তো মুক্তিযুদ্ধ দেখছেন?
না, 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 না।
দেখেন না? এরপরে আপনি?
আমি এমনি দেশ স্বাধীন হয়েছে দিন দেখছি।
আচ্ছা, ছোট আছিলেন? আচ্ছা, আচ্ছা। আঙ্গো এই এলাকায় শহীদ হইছে মুক্তিযুদ্ধে এরকম কেউ আছে এই এলাকায়?
আছে, এটা তো বহুত আগের।
কয়জন আছে?
এত করে অন্তর নাম নাই, এত করে নাম নাই। হাসিনা আইছে তো এত করে নাম নাই।
ও, যারা শহীদ হয়ে গেছে তাদের নাম নাই?
নাম নাই।
আচ্ছা, আচ্ছা।
আর যেগুলো কোনোদিন ইগুলোর নামও নাই, অন হিগুন নতুন নতুন হয়েছে কতগুলো।
এই যে বলে যে 30 লক্ষ শহীদ হইছে, 30 লক্ষ মানুষ কি আসলে শহীদ হইছে?
হইছে, কমও অন।
কম হয় না।
যুদ্ধ হইছে, যুদ্ধ হইলে তো সমান মারছে, দাঁড়ছে, বুঝছেন না, কত মা বোন ইজ্জত নষ্ট হইছে, কোনো অভাব আছে?
তাহলে এখন যে আবার পাকিস্তানের সাথে হাত মিলাইলো ইউনূস স্যার?
আমি মনে করি উনির লগে হাত মিলাইছে, ভালোই হয়েছে। উনিরা তখন আমরা হাত বাড়ানোর লগে লগে হ্যাঁ খাইতেছি, ইয়ান খাইতেছি, ইয়ান খাইতেছি, সব কিছু। আর আঙ্গো দেশে বাংলাদেশ যদি হামলা করে ইন্ডিয়া, ভারত, ইয়া, চীনে বা ইয়া ছাড়ি দিবনি।
পাকিস্তান?
পাকিস্তানকে ছাড়ি দিবনি, ছাড়বে না।
আচ্ছা।
পাকিস্তানও ছাড়বে না, চীনও ছাড়বে না।
কিন্তু পাকিস্তান যে আমাদের এই যে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত।
না, না, এটা হইলো আমরা বাই বাই কিলি কিলি লাগছে, আঙ্গো দেশে তো বাড়ি বাড়ি জাগা লই কিলি কিলি লাগে, উগ্গার উগ্গার মাথা হাডালার, ইনকই লাভ আছে নি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি মনে করি এটা কোনো ব্যাপার না। আমার তো হয়তো ধরো না, চাচা লগে জাগা ইন লই বেজাল। তো চাচা আঁরে মারে নাই, চাচারে মারিয়ের। এটা স্বাভাবিক।
আচ্ছা, কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
বাই বাই আইজ হইছে যান, বাই বাই হইলে ভাগ হইবে, আইজ হোক কাইল হোক।
আচ্ছা, আঙ্গো এই এলাকায় হিন্দু বাড়ি আসেনি?
আছে।
কনান্দি?
হিন্দি আঙ্গো স্কুল ঘরের লগে দি 3 বিঘা, 4-5 বিঘা সুখ। আঙ্গো নতুন এত ন থাকলে 100 আছে পৌরসভার লগে দি, সুমনির লগে দি। আমাদের সুন্দর মতন।
সুখে শান্তিতে আছে।
তো আইজও তো কি হুঞ্জা চলে, তো 12 মাসে 13 হুঞ্জা, অন তো আইজও তো হুঞ্জা চলে, কত হাজার হাজার লোক আইতেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
আমি বাজারে গেছিলাম আজকে, মেডিকেলে গেছিলাম, দেখছিলাম কত লোক।
যাই হোক, আপনার এই মূল্যবান কথাগুলো আমি মানুষরে শোনামু।
কিন্তু মানুষ কয় রে, আঁই মনে করি আঙ্গো দেশে হিন্দুরাও ঠিক আছে, মুসলমানও ঠিক আছে, মানে হাতারাও উচি বেজাল করন আঙ্গো লগে।
হাতারা আঙ্গো গাত হারা দিয়ে।
মানে গাতরি বেজাল করি ফেলায়, মানে সারি। একবার গো ইয়া লই যাইব গো, কক্সবাজার ইয়া, চলে যাইব গো।
চিটাং লই যাইব।
কইলে গো, ওই জানে, আমি হ্যাঁ, ফেনী লই যাইব।
ফেনী লই যাইব।
আমি আপনার বাইর যাইম দেন। আঁই তো মরবো, আপনিও মরবেন। আঁই আপনার কি চাই দিমুনি?
বাহ।
ইয়ান চিন্তা করতে হইব।
হ্যাঁ।
আপনারা ধরলে আমরাও ধরতে হইব।
একদম, একদম। যাক, এই যে বর্তমান সরকারের জন্য একটু দোয়া করি দেন।
আল্লাহ, আমি তো কই উনিরে আমি ইয়া করি, আল্লাহ নে উনিরে ভালো রাখে।
আচ্ছা।
উনি যেভাবে চালার, এইভাবে চালাক, আল্লাহ নাম করি।
আলহামদুলিল্লাহ, আমিন।
উনির ঘরে না, আমাদের ঘরে না ভাত, উনি সব তো খালি করিয়ে লেছে, উনির দোষ কি?
ঠিক।
উনি দোষ নাই।
ঠিক।
দোষ তো আগে আঙ্গো নেত্রী, এটি আল্লাহ বিচার করব, এতে তো করছে, এতে হলাই গেছে গো। তো বালা খালেদা জিয়ার মতন ভালো লোক, উনিরে ঘরত বাড়ি থেকে বার করে দিছে। উনি কত কান্দা কাইল। উনিরে বার করে দিল। তা আল্লাহ দিলে ঘুরি গাড়ি উনি বাংলাদেশের অন হলানো তো।
ঠিক।
উনি তো হলাইছে।
যাক, দোয়া রেখেন, গেলাম।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। না, আমাদের ধর্মে আছে, কেউ কাউকে তার ঘর থেকে যদি উচ্ছেদ করে, বার করে দেয়, এটা আল্লাহ সয় না।
হ্যাঁ, আল্লাহ সয় না।
সয় না।
উনি জামাই নাই, ভালো কথা, এরশাদে দিয়ে গেছে, উনি থাকো।
ও, এটা তো এরশাদ সাহেব দিয়ে গেছিলেন, কেন?
এরশাদ তো লগে লগে কাগজপত্র সব কিছু করে দিয়ে গেছে।
আচ্ছা।
তো উনি তো বার করে দেওয়া উচিত হয় না।
উচিত হয় নাই। তারপরে যে একবার কইছিল যে
মানে নাম মন চালাইব বিএনপি।
17 কোটি, 18 কোটি মানুষের আমরা খাওয়াই, আমরা কি আর ওই রোহিঙ্গা খাওয়াইতে হাইতাম না? মানে রিজিকের মালিক হয়ে গেছে হেতি, বুঝছেন নি?
যদি না খাবায়, উনি খাবাইব।
সেটাই তো কথা, আল্লাহ যদি না খাওয়ায়, উনি খাওয়াইব কতুন? আমার মনে হয় আল্লাহ, বুঝছেন, এটা সহ্য করে নাই।
সহ্য করতে পারে না আর।
না, আল্লাহ সহ্য করতে পারে না যে, কি রে, যে অহংকার দেখামু আমি, সে অহংকার দেখাস তুই।
এলা তো আল্লাহ দাইছত।
একদম, একদম, একদম। এটা উপরওয়ালার তরফ থেকে হয়েছে। হ্যাঁ, মিন্টু, চল।
হ্যাঁ, উপরওয়ালা সয় না। আপনি কারো ঘর থেকে বের করে দিবেন, আচ্ছা কেমনে পারলো? ও পারবে না কেন? উনি তো প্রতিশোধ নিবে, প্রতিশোধ নিবে, এটা উনি আগেই ঘোষণা দিয়েছিলেন যে আমি যদি আবার ক্ষমতায় আসি তাহলে আমি তার ওই ঘর থেকে বাইর করে দেবো। ওনারে নাকি কোনদিন ক্যান্টনমেন্টে ঢোকার সময় বাধা দিছিল, সেই থেকে উনি প্রতিশোধ নিবে একটা প্রতিজ্ঞা করছিল। সিনেমাতে যেভাবে আমরা রিভেঞ্জ স্টোরি বানাই, সেম সেম, এবং আইসা প্রতিশোধ নিছে, ঘর থেকে বাইর কইরা দিছে। তাহলে যে এই যে বলল আমি 273 জনরে মারার, মানে শেষ করে দেওয়ার লাইসেন্স পাইয়া গেছি, আমি আসতেছি, তার মানে এটা উনি কথাটা রাখতেন, কিন্তু এই কথাটা উনি রাখতেন। আইসা কিন্তু এই 273 জনরে আগে, তারপরে, কারণ দেখেন তিনবারের প্রধানমন্ত্রীরে ঘর থেকে যদি বাইর কইরা দিতে পারে, আমি আপনি কে কন? কেউ না। কিন্তু এরা কারা মধ্যে? হ্যাঁ, কি গো, কি আরেন আপনারা? ও, নামাজ হরেন, আচ্ছা, আচ্ছা।
ভাই, আমরা গল্প করি, মানে আপনার বিকেলের নাস্তা কি হবে এগুলো নিয়ে আলোচনা করতেছি।
ও না না, আমার বিকালের নাস্তা কি? গরুর দুধ আছে না?
হ্যাঁ, আছে তো।
বাস, আর কিছু লাগতো না। আর toast biscuit, toast biscuit.
ভাই, মানুষ শুনে তো কবে আফসারি
হ্যাঁ, টোস্ট বিস্কিট এটা আমার মা আমারে খাওয়াইতো সে ছোটবেলা থেকে আজ পর্যন্ত। আমার মনে হয় আমি কয়েক ট্রাক, না হলে তো 20-25 ট্রাক টোস্ট বিস্কিট খাইছি। এমন কোনো দিন নাই, দেশে থাকি আর বিদেশে থাকি, বিদেশে গেলে নিয়ে যাই, <laughs> টোস্ট বিস্কিট আমাকে খাইতেই হয়। ছোটোবেলায় মাই দিত আমাকে টোস্ট বিস্কিট। <laughs> যাই হোক, মা, মা, হ্যাঁ, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।